প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular নিয়ে এসেছি ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আপনারা সবাই জানেন ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে প্রত্যেকটি জব সার্কুলারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে অনেক তথ্যই আপনি মিস করে ফেলবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রথমে দেখে নিব কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, weekly two holidays, lunch সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। ভিউয়ার্স, আমি পার্সোনালি বলবো ইউএস বাংলার এই জব সার্কুলারটি আমার এত ভালো লাগে কেন, কারণ এখানে সপ্তাহে দুই দিন ছুটি পেয়ে যাবেন এবং আপনাকে খাবারের বিলও দেওয়া হবে, সম্পূর্ণ ভর্তুকি দেওয়া হবে, অর্থাৎ আপনাকে কোনো টাকায় পে করতে হবে না, সম্পূর্ণ অফিস থেকেই আপনাকে সম্পূর্ণ লাঞ্চ দেওয়া হবে। এই সুবিধাটা কিন্তু খুবই ভালো। এখন চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। এর আগে বলে দিতে চাই ভিউয়ার্স, যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। আর ভিউয়ার্স, আমরা কিন্তু একশো কের সাবস্ক্রাইবারের পরিবার হয়ে গেছি, অর্থাৎ এক লাখ পরিবার হয়ে গেছে। এখন আপনারা যারা যারা আমাদের শুভেচ্ছা বার্তা পাঠাতে চান তারা অবশ্যই আমাদের মেইলে অথবা ফেসবুকের মাধ্যমে আপনাদের শুভেচ্ছা বার্তাগুলো পাঠিয়ে দিবেন, আমরা সেগুলো পোস্ট করে দেব। বিশ জনকে নিয়োগ দেবে U S Bangla Airlines. Hello everyone, Shohoj সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে এক্সিকিউটিভ পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বাইশ সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, বিভাগের নাম সেলার অ্যাকুইজিশন কার্ট আপ, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা বিশ জন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন খুব শীঘ্রই। চাকরির দায়িত্বসমূহ: বাজারের ডেটা ভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে নতুন বিক্রেতা বা ব্র্যান্ডের সম্ভাবনা চিহ্নিত করুন। বিভাগ এবং কোম্পানির কৌশল অনুযায়ী নতুন বিক্রেতা ও ব্র্যান্ড সোর্সিং ও অনবোর্ডিং এর ব্যবস্থা করুন। নতুন বিক্রেতা অধিগ্রহণ, পণ্যের ভান্ডার এবং তাদের সক্রিয় করার ক্ষেত্রে নির্ধারিত কেপিআই অর্জন করুন। বিক্রেতা অধিগ্রহণের জন্য কৌশল তৈরি ও বাস্তবায়ন করুন এবং তাদের ই কমার্স প্ল্যাটফর্মে বিক্রি করার বিষয়ে শিক্ষা দিন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি আবার পড়ে শুনে নিলাম, আপনারা আরেকবার মনোযোগ দিয়ে পড়ে নিতে পারেন। বেতন ত্রিশ হাজার টাকা, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স বাইশ থেকে আঠাশ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা এক থেকে দুই বছর। আবেদনের শেষ সময় বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি সম্পন্ন করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ দিয়ে তথ্যগুলো পড়ে নেবেন। তারপর এখান থেকে বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে আপনাকে সাহায্য করব। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে যে বেতন ত্রিশ হাজার টাকা, তাই এখানে অন্য কোনো অ্যামাউন্ট বসানোর প্রশ্নই আসে না, তাই আমরা এই অ্যামাউন্টটি বসিয়ে দিলাম, যেহেতু এই অ্যামাউন্টটি বলা রয়েছে। এরপর রয়েছে ভিউয়ার্স একটু সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।